এই শহরে প্রতিনিয়ত কত স্বপ্ন মাটি চাপা পড়ে যায়, সে খবর কজনই বা রাখে বলতো? নিয়মের জালে বাধা পড়ে কত সুখের গল্প হয় নিস্তব্ধ, চোখের পানি যেন নিষিদ্ধ হয়ে যায় না পাওয়ার আঘাতে। এই শহর আজ প্রজ্বলিত আলোর নগরী, এই আলোর আড়ালে কত রক্ত ঘামে লুকিয়ে থাকে নীরব ভাষা। এ দুঃখ তুমি কাকে বলবে বলো তো? তোমার শব্দের মাঝে যে ভাঁজ, তা ওই মানুষগুলোর হৃৎপিণ্ডে তো কখনোই আঘাত করবে না। তুমি কত রাত না খেয়ে পার করেছ তা জেনে তার প্রতি উত্তরে তুমি পাবে, তুমি তো ভালোই আছো, এক নলা খাবার তো খাচ্ছ। তোমার নিচে দেখো কত মানুষ তো খেতেও পায় না। হ্যাঁ, আমি তো তাই বলছি, আমি তো শুধু তাই বলছি। এ খবর কি রেখেছ তোমরা? কতটা যন্ত্রণা সেই দেহগুলোর, কতটা কান্না সেই রুহের, যারা ওই দেহের যন্ত্রণায় ডাস্টবিনে খুঁজে বেড়ায় একটু দানা। তা সে পচা গলা হোক, পেটের যন্ত্রণা যে আর সহ্য হয় না। আর তুমি সে একই শহরে প্রশ্ন করছো, কখনো কি অনুভব করেছ এই যন্ত্রণা কতটা ভয়াবহ? হ্যাঁ, আমি জানি তুমি তা বুঝবে না। তোমার আছে এই রঙিন শহর, এই আলোকিত নগরের আলোকবাতি। এই আলোর আড়ালে কত গল্প যে মাটি চাপা পড়ে যায় প্রতিনিয়ত, তার খবর কি কেউ রেখেছে কখনো?